আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। আর রহমান এটা কোরআন কারিমের মধ্যে অন্যতম একটা সূরা, যে সূরা পড়লে অন্তর শীতল হয়ে যায়। আমার মনে হয় যে এমন কোনো মুসলিম বা মুমিন নাই যে এই সূরাটি শোনে নাই। সূরাটি শুনলে খুব ভালো লাগে। আমি প্রায় প্রায় শুনি, তো প্রায় প্রায় মানে তেলাওয়াত করি, শুনি এবং পড়ি। বাট আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতে মুমিন বান্দাদেরকে এই সূরাটি তেলাওয়াত করে শোনাবেন। তো একটা নাটক বের হয়েছে, ইরানি নাটক, দেখলাম ইউসুফ জুলেখা নিয়ে একটা নাটক বেরিয়েছে, আলহামদুলিল্লাহ। তো সূরা ইউসুফ আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে সেটা, ইউসুফ জুলেখাটা। আসলে কোরআনে কারিমের মধ্যে এক একটা সূরা যেমন এক একটা মুজিজা, এক একটা রহমত, যেটা যত পড়ি যত শুনি ততই ভালো লাগে। তো আপনারা যারা পবিত্র মহাগ্রন্থ আল আল কোরআন পড়েন, সবাই অর্থসহ পড়ার চেষ্টা করবেন। যেমন একটা লেকচারে শুনেছিলাম যে এক ভদ্রলোক সৌদি আরবে গিয়ে ইমামতি করছে, তো এক সৌদিয়ান হাসতেছে। পরে ইমাম সাহেব বলছে যে আমার তেলাওয়াতে কোনো ত্রুটি আছে কিনা, কোনো ভুল আছে কিনা, আপনি হাসতেছেন। পরে উনি বললেন, না, আপনি হযরত ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার মধ্যে ফেললেন, কুয়ার থেকে তো তুললেন না। তো এরকমই আসলে অর্থ না জানলে যেটা হয়, দেখা গেল অনেক সময় জাহান্নামের আযাব তেলাওয়াত করতেছে, সাবলীলভাবে তেলাওয়াত করতেছে, তখন চোখ দিয়ে পানি আসে না। এর কারণ আমরা অর্থ ভালো একটা বুঝি না। যদি অর্থ বুঝতাম ঠিকই জাহান্নামের কথা শুনলে খারাপ লাগতো। আবার তদ্রূপ জান্নাতের আয়াত যখন আমরা তেলাওয়াত করি তখন আমাদের মুখে হাসি পায় না, কারণ আমরা সেরকম একটা অর্থ বুঝি না। যদি জাহান্নামের অর্থ বুঝতাম তাহলে আমরা কান্নাকাটি করতাম, মন খারাপ লাগতো, যেটা তেলাওয়াতের মধ্যে প্রকাশ পাইত। আর যেটা জান্নাতের তেলাওয়াত যখন পড়তাম বা শুনতাম তখন আমার কাছে ভালো লাগতো। তো এরকম আমাদের উচিত প্রত্যেকটা সূরার প্রত্যেকটা আয়াতের অর্থ আমাদের আমাদের জানা। একটা কাজ করবেন, প্রতিদিন অন্তত তিন চারটা আয়াত পড়ার চেষ্টা করলেও অর্থ সহ পড়ার চেষ্টা করবেন। যেমন যে কথাটা বলতে চাচ্ছিলাম যে ইউসুফ জুলেখা, আমি কোরআন শরীফের মধ্যে অর্থসহ পড়েছি, প্লাস ওই নাটকটাও দেখলাম।
তো দেখলাম যে মোটামুটি ওরা কিছুটা অনুকরণের চেষ্টা করছে, কারণ কোরআন কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে প্রকাশ করেছেন সেভাবে তারা কিছুই করতে পারে না, তারপর কিছুটা করার চেষ্টা করছে। আমার কাছে কিছুটা ভালো লাগছে। আপনারা যদি ইরানি মুভি দেখেন তবে অবশ্যই ইউসুফ জুলেখা দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ঠিক আছে, তো এটাই বলবো যে যতটুকু পড়েন অর্থ সহ পড়ার চেষ্টা করবেন, দুই আয়াত হোক তিন আয়াত হোক, যেটা আপনার অর্থটা বোঝেন। ঠিক আছে, যেমন আর রহমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেকবার বলছেন যে তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবেন। আসলে কোনো কিছুকে অস্বীকার করার মতো নেই। ঠিক আছে, সব প্রতিটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিয়ামত। আপনারা হয়তোবা যারা বিভিন্ন নদীতে বরিশালে গেছেন, পদ্মা পার হয়েছেন, দেখছেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে একটা মিঠা পানি এবং নোনা পানি দুইটা একত্র চলাফেরা করবে, কিন্তু মাঝখানে একটা অন্তরাল আছে যার কারণে একটা আরেকটার সাথে মেশে না। আপনারা যদি আর রহমান পড়ে থাকেন এই যাত্রা সেখানে দেখবেন, এবং যদি আপনি নদীমাতৃক এই পদ্মাটা পাড়ি দেন তখন দেখবেন যে একটা পানি একটার সাথে মিলে না। আল্লাহ রাব্বুল আলামিন কত বছর আগে সেটা বলে গেছেন, আর আমরা দেখতেছি মাত্র কয়েকদিন হলো। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের হেদায়েতের ছায়াতলে থাকার আশ্রয়ের চেষ্টা করবেন, সবসময় ভালো কিছুর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।